সম্মানিত ফেসবুক বন্ধুগণ, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির সম্মানিত বীমা গ্রাহক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি national life insurance P L C Patenga জোনের কর্ণফুলী ইপিজেড এজেন্সি অফিসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই মুহূর্তে আমি যেখানে উপস্থিত আছি সেটা হচ্ছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির কর্ণফুলী ইপিজেড এজেন্সি অফিস। আজকে আমাদের সম্মানিত বীমা গ্রাহক জনাব মোহাম্মদ আলামিন সাহেবের এক লক্ষ টাকার সার্ভাইভাল বেনিফিট চেক হস্তান্তর অনুষ্ঠানে আমার সাথে যিনি উপস্থিত আছেন আমাদের national life insurance P L C Patenga জোনেরই সহকারী জোন প্রধান জনাবা সুলতানা বেগম। আমার সাথে আরও উপস্থিত অত্র পতেঙ্গা জোনেরই অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার জনাবা রুজিনা আক্তার এবং কর্ণফুলী ইপিজেড এজেন্সি অফিসেরই ব্রাঞ্চ ম্যানেজার জনাবা শিল্পী আক্তার সহ সম্মানিত বীমা গ্রাহক জনাব আলামিন সাহেব। জনাব আলামিন সাহেব ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসিতে তিনি আজ থেকে দুই বছর আগেই ন্যাশনাল লাইফে একটি পলিসি করেন, যার বাৎসরিক প্রিমিয়াম এক লক্ষ একুশ হাজার তিনশত টাকা। তিনি সৌদি আরবে থাকাকালীন এই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসিতে একটি ইন্স্যুরেন্স করেন এই এক লক্ষ একুশ হাজার তিনশো টাকা প্রিমিয়ামের মাধ্যমে, যার বিমার অঙ্ক হচ্ছে যার বিমার অঙ্ক হচ্ছে দশ লক্ষ টাকা। তো আজকে সম্মানিত বীমা গ্রাহক কয়েকদিন হয় আমাদের দেশে আসছেন এবং তিনি বললেন তার যে সার্ভাইভাল বেনিফিটটা তার প্রয়োজন এবং তিনি সেই টাকাটা তুলতে চাচ্ছেন, কিন্তু তিনি আজকেই আমাদের সাথে যোগাযোগ করেন এবং আজকেই সম্মানিত বীমা গ্রাহককে আমরা এক লক্ষ টাকার সার্ভাইভাল বেনিফিটের চেক আমরা দিয়ে দিচ্ছি। তো আমি জনাব আলামিন সাহেবকে জিজ্ঞেস করব, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসিতে বীমা করে আপনি কি খুশি, নাকি আমরা যা বলেছি সেই অনুযায়ী কি আপনি টাকা পাচ্ছেন, নাকি আমরা তার ব্যতিক্রম কোনো কিছু দিয়েছি, একটু যদি বলেন।
আসসালামু আলাইকুম। না আসলে আ এখানে যে প্রতিশ্রুতি দিয়েছিল ন্যাশনাল লাইফের ইন্স্যুরেন্স কোম্পানি, সেই প্রতিশ্রুতি আ তারা রেখেছে এবং আ দুই বছর পর পর যে বোনাস দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন এবং আমি আ নিজে এটা এসে দেখে এবং আমি হাতে হ্যান্ডওভার পেয়েছি, যেটা আমার এক লক্ষ টাকা দেওয়ার কথা ছিল সেটা আমি পেয়েছি। তাদের প্রতিশ্রুতি ঠিক আছে এবং এই কোম্পানিটা আমি দেখলাম যাচাই বাছাই করে এটা আসলে একটা বা মা প্রতিষ্ঠান, সঠিক প্রতিষ্ঠান এবং এখানে যে কেউ না কেউ আপনারা যদি এর একটা বীমা বা একটা ডিপিএস করতে পারেন, এখানে করতে চাইলে করতে পারেন এবং এটা একটা ভালো কোম্পানি। এটাতে কোনো আপনার বিভিন্ন কোম্পানির মতো যে ধোঁকাবাজ বা বাটপারি ওইরকম কোনো কোম্পানি না। এটাতে আপনার যে কোনো কেউ একটা বীমা নিজের লাইফের জন্য করতে পারেন, ভবিষ্যতে চিন্তা করে করতে পারেন। আমি সৌদি আরবে থাকি বিগত ছয় বছর। আমি চিন্তা করলাম যে অনেক টাকা তো অনেক দিকে চলে যায়, একটা বীমা করে রাখি, ভবিষ্যতে কাজে আসবে বা বিপদে কাজে আসবে আমার। তো সেক্ষেত্রে আমি করা, তো এখন দেখলাম যে না, এখানে তারা যে প্রতিশ্রুতি দিয়েছেন এটা রেখেছেন এবং ভবিষ্যতে রাখবে, আমি সেই আশাবাদী এবং আমি এটার সাথেই আছি। আমি মানে আপনাদেরকে যারা দেখবেন এই ভিডিওটা, আমি আগ্রহ করবো যে মানে বলতে চাচ্ছি যে আপনারা চাইলে করতে পারেন এবং এখানে ভালো কিছু হবে ইনশাল্লাহ ভবিষ্যতে। এটা একটা ভালো কোম্পানি।
ধন্যবাদ জনাব আলামিন সাহেবকে। কথাই নয় কাজেই যার পরিচয় তার নামই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি। আমরা সবসময় লাইভে এসে বলে থাকি এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির সম্মানিত বীমা গ্রাহক জনাব আলামিন সাহেবকে আমি আরেকটি প্রশ্ন করতে জিজ্ঞেস করতে চাই। আপনি যারা আপনি তো একজন প্রবাসী, তো সেই প্রবাসী হিসাবে যারা এই দেশের মা ভাই বোনকে রেখে তারা যখন প্রবাসে কাজ করেন, তারা কিন্তু দেশে আসার পরে একটি শব্দ তারা শুনতে পায় যে তোমরা আমাদের জন্য কিছুই করোনি। অথচ প্রবাসীও কিন্তু তার নিজের জন্য কিছু করে না, তিনি সবসময় তার পরিবার এবং আত্মীয় স্বজন এবং ছেলে সন্তানের জন্যই করে থাকেন। তো আজকে আমি জনাব আলামী সাহেবের মাধ্যমেই জিজ্ঞেস করতে চাই, আপনি আপনার প্রবাসী যারা বন্ধু আছেন তাদেরকে আপনি কি মেসেজ দিবেন যারা আমাদের সাথে যোগাযোগ করে যেন তারা ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসিতে যেন বীমা করলে তাদের টাকার আর্থিক নিরাপত্তাটা কেমন অনুভব করছেন আপনি এই মুহূর্তে,
আমি যেটা বলতে চাচ্ছি বা আমি যেটা অনুভব করতে পারতেছি, যারা প্রবাসী ভাই আছেন তারা চাইলে আসলে দেখা যায় যে আপনারা যে পরিশ্রম করেন বিগত অনেক বছর পরিশ্রম করার পরে ফ্যামিলিকে যে টাকাটা দেন সব টাকাটা ফ্যামিলি খরচ করে ফেলে, যে কোনো প্রয়োজনে যে কোনো কাজে জমা থাকে না, নিজের জন্য কিছুই থাকে না।
এবং প্রবাসীদেরকেও আপনি বলবেন যে এটা।
তো যদি আপনি এরকম একটা মেয়াদি দীর্ঘমেয়াদী একটা বিমা করে করে রাখতে পারেন, দেখা যায় যে আপনার দেখা যায় তো পাঁচ বছর দশ বছর পনেরো বছর পরে এই টাকাটা আপনার নিজের হাতে থাকলো বা আপনি কিছু একটা করতে পারলেন, একটা বিজনেস বা যে কোনো কিছু চাইলে করতে পারলেন, এই টাকাটাই আপনার সম্বল দাঁড়াবে। এটা আপনি অল্প অল্প করে জমা করলেন কিন্তু এটা আপনারই থাকবে। আর যে টাকাটা ফ্যামিলির কাছে দিলেন বা ফ্যামিলি খরচ করলো বা এটা কিন্তু খরচ হয়ে গেল, এটা আপনার জন্য কিছুই থাকলো না। তো আমি এটা বলবো যে ন্যাশনাল লাইফে যে কোনো ভাই বা যে কোনো মানুষের মাধ্যমে আপনারা ন্যাশনাল লাইফে আসতে পারেন এবং একটা বিমা আপনি চয়েস করে করতে পারেন নিজের জন্য, নিজের লাইফের জন্য সেফলি এটা করতে পারেন।
ধন্যবাদ জনাব আলামী সাহেবকে। আমি আমার প্রবাসী যারা আছেন আমি তাদেরকেও বলবো এবং দেশেও যারা আছেন, আপনারা জানেন কিনা জানেন না, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি উনিশশো পঁচাশি সাল থেকে আজকের এই পর্যন্ত কোম্পানির বয়স একচল্লিশ বছর, যে কোম্পানিতে গ্রাহকের সংখ্যা রয়েছে প্রায় বাহাত্তর লক্ষের অধিক এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির যে লাইফ ফান্ড সেটা রয়েছে ছয় হাজার দুইশো কোটি টাকা। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স অনলাইন ভিত্তিক গ্রাহককে সার্ভিস দিয়ে থাকেন এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির গ্রাহকরা ব্যাংকের মাধ্যমেই প্রিমিয়াম জমা করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই তিনি তার টাকা মেয়াদ শেষ হলে উত্তোলন করতে পারেন। তো সেই সুবাদে আমি আবারও বলবো, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে আপনি দেখে শুনে বুঝে আপনি একটি পলিসি নিন। আমাদের কাছে রয়েছে একক বিমা, হজ বিমা, তাকাফুল বিমা, দেনমোহর বিমা, শিশু শিক্ষা বিমা, পেনশন বিমা সহ আর অনেক বিমা আমাদের রয়েছে। আপনার যেটি প্রয়োজন মনে করেন আপনি সেই বিমাটি ইচ্ছা করলে নিতে পারেন। তো আজকে আমি সম্মানিত বিমা গ্রাহককে এক লক্ষ টাকার সার্ভাইভাল বেনিফিটের চেকটি তুলে দিচ্ছি এবং আমি আবারও সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, যাদের বিমা নেই আপনারা ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের মতো একটা সেরা প্রতিষ্ঠান দক্ষিণ এশিয়ার মধ্যে যে কোম্পানিটি একটি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানেই আমি আশা করি আপনার বিমাটা আপনি করে নেবেন এবং আপনার আর্থিক এবং পারিবারিক নিরাপত্তার ঝুঁকিটুকু আপনি গ্রহণ করবেন। কারণ আপনি কতদিন বেঁচে থাকবেন সেটা আপনিও জানেন না আর আমরাও জানি না। যদি আপনার অবর্তমানে আপনি যখন দুনিয়াতে থাকবেন না, যদি আপনার কোনো দুর্ঘটনা ঘটে যায়, তাহলে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স আপনার পরিবারের পাশে দাঁড়াবে আপনার যে বিমার অঙ্কের টাকা নিয়ে। তো সেই জন্য আমরা অনেক জায়গায় সঞ্চয় করি, হয়তো সমিতি, মাল্টিপারপাস যে কোনো জায়গায় কিংবা ব্যাংকে টাকা রাখি, শুধু আমরা জমাকৃত টাকাই পাই। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসিতে আপনি যদি নির্দিষ্ট অ্যামাউন্টের একটি বিমা করেন, যেমন আমরা এই বিমাটিও যদি কোনো ক্লায়েন্ট, যিনি ক্লায়েন্ট তারও যদি কোনো দুর্ঘটনা ঘটে, তার পরিবার কিন্তু দশ লক্ষ টাকাই পাবেন। কিন্তু এই ধরনেরই অর্থাৎ ঝুঁকিগুলো ইন্স্যুরেন্স কোম্পানি বহন করে। তো আজকে সম্মানিত বিমা গ্রাহককে আমরা এই এক লক্ষ টাকার চেকটি হস্তান্তর করছি। ধরেন।